কষ্ট তো এটা জীবন ভরার কষ্ট আছিল। এখন যদি 12 ঘন্টা থাকে আর কিবা 1 ঘন্টা যদি না থাকে, তো এটা কোনো ব্যাপার না। আমরা 24 ঘন্টাই চাই বিদ্যুৎ।
এখন তো খুশি আপনারা?
হয়, আমরা খুশি। শিশির মনির লাগি আশীর্বাদ করি, বেটার ভবিষ্যৎ জীবন শান্তিময় হোক, এটা কামনা করি বাবা। আমরা বেটারে ধন্যবাদ দিই।
আগে যখন পাইতা তখন কত সময় পাইতা?
খাইতাম ওই হারতাম না বাবা। দুই তো 6টা থাকিয়া, কোনো দিন 8টা নিত, 9টা নিত। এটা ওই আমরা ইয়া থাকতো। এখন এই বেটারে আমরা ধন্যবাদ
সবাই খুশি, কারণ এতদিন ধরে কত নেতাই আসে গেছে বা সহযোগিতা আটাউটি করছে, বাজার কমিটিও অনেক চেষ্টা করছে, কিন্তু কোনো ধরনের ইয়ে পায় নাই। এখন যাক, শিশির মনিরে পাইয়া বিদ্যুৎ, তার সাথে সংযোগ, মানুষ সবাই যখন গেছে, তাইন একটা বিদ্যুতের ব্যবস্থা করে দিছে যে আমি দিমু বা যে ইয়ে পাইছে, উনি তো বিদ্যুৎ দেখা গেল এখানে চালু করে দিল। সবাই খুশি এতে, আমরা মানে পাঁচগাঁর মানুষ খুশি এই বিদ্যুৎ পাওয়ার জন্য, কারণ বাজার তো অন্ধকারের মধ্যে, কেউ কোনো এই বিদ্যুৎ নিয়ে হইচই করতে করতে কোনো অন্ধকার যে কবে দূর হইব, এই আশা মানুষের কাছে কোনো সময় ছিল না। এখন দেখা গেল মানুষের একটা আস্থা আইছে যে যাক, এখন আমরা একটা বিদ্যুৎ পাইমু, এই বললে আস্থা আছে মানুষের। এখন দেখা গেল বিদ্যুৎ পেয়ে গেল।
এতদিন তো আমরা অন্ধকারও ছিলাম, এখন তো মনে হয় না আমরা আলোত আইছি, তো আমরা মনে একটা খুশির একটা ইয়ে আছে আনি, আমরা মনে খুশি এখন। এখন তো শিশির ভাই আমরা এই ইয়ত দিছে, আমরা তো দোকান কারণ বাইরেও তখন।
প্রায় 2 বছরের উপরে, প্রায় 3 বছরের মতো পরে বিদ্যুৎ পেয়েছি। আমরা খুব আনন্দিত এবং খুব কৃতজ্ঞ। আমরা শিশির মনির ভাইয়ের কাছে খুবই কৃতজ্ঞ।
আমরা যে কাজকর্ম, হ্যাঁ, এটা যেন আমরা এই সন্ধ্যা হলে আমরা বাড়ি যাইতে হয়, কাজ বন্ধ থাকে, এতে গিয়ে তা আমরা তো পরিবার চালাইতে গিয়ে অনেক কষ্ট হয়, আজকে কাজ করতে পারি না। তখন আমার শিশির ভাই আমাদের জন্য অনেক দোয়া করছে, তার জন্য আমরা দোয়া চাই, দোয়া করি, এটাই আমাদের কামনা। এখন আমরা খুশি।
এই শাসকাই বলেন, মোহরাপুর বলেন, আগুয়াই বলেন, এই গ্রামগুলোতে যেগুলোতে এখনো লাগে নাই বিদ্যুৎ, আমি পল্লী বিদ্যুতের জেনারেল ম্যানেজারের সাথে এখানে বসে কথা বলেছি অনেকক্ষণ, খাওয়ার সময় কথা বলেছি। উনি আমাকে বলেছেন কিছু জিনিসের অভাব আছে, আমি চেষ্টা করব স্বল্পতম সময়ের মধ্যে প্রতিটা গ্রামের প্রতিটা বাড়িতে যেন বিদ্যুৎ জ্বালানো যায়।
আপনাদের একটা সমস্যা ছিল বিল বাকি সংক্রান্ত, এই ক্লিয়ারেন্স না পাওয়াতে আমরা লাইনটা করতে পারিনি। যখন তাদের ক্লিয়ারেন্স পেয়ে গেলাম, তখন আমাদের কোনো প্রজেক্ট নেই। যেহেতু আমাদের প্রজেক্ট নাই, অতএব লাইনটা আমাদের জন্য করা বেশ কষ্টসাধ্য ছিল। তারপরেও মোটামুটি ডিপোজিট ওয়ার্কও কাজ করি, দুই এক পোলের কাজ, বেশি বড় কাজ করতে পারি না আমরা। যাক, মনির ভাইয়ের আন্তরিক প্রচেষ্টা, সহযোগিতা, সকাল বিকাল আমাকে হ্যামারিং করা, ডিসি, এসপি, আমাদের চেয়ারম্যান মহোদয়, সবাইকে উনি নক করছেন। সবার আন্তরিক প্রচেষ্টায় আমরা সীমিত আকারে, যেহেতু বাজার, এখানে অনেক লোকের সমাগম ঘটে, বা এটা বাজার হয়তো আবাসিক না, আবাসিক হলে একটু লস আইটেম, যেহেতু বাণিজ্যিক আমাদের লাভ আইটেম, এই জন্য আমাদের একটু আগ্রহ ছিল আমাদের। আর মনির ভাইয়ের দিকে তাকিয়ে আমরা যে কষ্ট করে বিভিন্ন জায়গাতে মালামাল জোগাড় করে আমরা লাইনটি করার চেষ্টা করছি বা করে দিয়েছি। আজকে হয়তো আপনাদের চালু হতে যাবে।